অফিসের টেবিলের ওপর গুটিসুটি মেরেছিল একটি সাপ। এক মহিলা সাপ উদ্ধারকারী আসেন এবং সেই সরীসৃপকে উদ্ধার করেন। কোনো স্নেক স্টিক ছাড়াই হাত দিয়ে সাপটিকে তুলে ধরেন মহিলা। নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরো এক ভাইরাল ঘটনা নিয়ে। সম্প্রতি সাপ উদ্ধারে এক মহিলার এমন পারদর্শিতায় অবাক হলেন নেটিজেনরা। সম্প্রতি সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বর্ষাকাল আসলেই বাড়ে সাপের উপদ্রব। এই সময় অফিস বাড়ির আনাচে কানাচে আশ্রয় নেয় এই সরীসৃপ। তাই আর বর্ষাকালে সাপ উদ্ধারের নানা ভিডিও ছেয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। বিষাক্ত সাপকে বাগে আনতে সাপ উদ্ধারকারীদের মুন্সিয়ানা দেখে হতবাক হন অনেকেই। সেই ভিডিওতে দেখা গিয়েছে সেরকমই স্কুটি করে যাচ্ছেন এক মহিলা, তারপর স্নেক স্টিক হাতে ক্যাম্পাসে ঢুকছেন তিনি। এরপর একটি অফিস ঘরে যান তিনি। সেখানেই একটি টেবিলের ওপর ডেস্কটপের পাশে গুটি সুটি মেরে থাকতে দেখা যায় এক বিশাল বড় সাপকে। এদিকে ওই মহিলা জানান এই সাপ অতটাও বিষাক্ত নয়, তাই সামনের বইপত্র একটু নেড়ে চেড়ে হাত দিয়ে সাপটিকে ধরে ফেললেন তিনি। উল্লেখ্য, ওই মহিলা বিলাসপুরের বাসিন্দা, তার নাম অজিতা পান্ডে। তিনি একজন নার্সিং অফিসার। সাপ উদ্ধারে তার বিশেষ উৎসাহ রয়েছে, এমনকি তিনি প্রাণী উদ্ধারের কাজও করে থাকেন। প্রাণী রক্ষার ক্ষেত্রে তার এসব কৃতিত্বের জন্যই গোল্ডেন বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে তিনি নিজের নামে জায়গা করেছেন। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে তিনি নিয়মিত প্রাণী উদ্ধারের ভিডিও পোস্ট করতেই থাকেন।